হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও। আমি তোমাদের প্রিয় Tasvi Gmr ওরফে মদন দা। আজকের ভিডিওটি টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো, তাও একটু বলে দেই। আমরা আজকে একটা বটবডি বাইক, মানে ওটা ইন্ডিয়ান রোলস রয়্যালস বাইক, ওইটা আমি ডেলিভারি দেবো। কার বাড়িতে ডেলিভারি দেবো সেটা দেখার জন্য কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে গাইস। তো আমি এখান থেকে আজকে কালো বাইকটা চুজ করছি। এখানে অনেকগুলো কালারের বাইক আছে, লাল, সাদা, পিঙ্কি, রাশিয়ান, সব কিছুর বাইক আছে, বাট আমি কিন্তু কালো বাইকটা পছন্দ করছি। তো বাইক দেখার সাথে সাথে আমি আরও একটা জিনিস দেখতে পাচ্ছিলাম, তোমরা কি সেটা দেখতে পাচ্ছিলা? ও মনে হয় বাসার থেকে মনে করো প্যান্ট পরে আসতে ভুলে গেছে। তো জাস্ট আমি এটা ফলো করতেছিলাম অনেকক্ষণ ধরে, আমি ওইগুলো মাঝে মধ্যে দেখি, ডাইনে বামে সব কিছুই দেখতে হয়, এই যে দেখতে পাচ্ছ গাইস। তো গাইস এই হচ্ছে কথা। তো আমাদের আসলে মূল জিনিসটা হচ্ছে কি, আমরা এখন বাইক ডেলিভারি দিব। আমরা এই কাজটা পাইছি রয়্যালস বাইক, এটা ইন্ডিয়ান রয়্যালস বাইক, অনেক আগের একটা বাইক, 1900 কটকটি সালের একটা বাইক। তো এই বাইকটা আমি ডেলিভারি দেবো, কার বাসায় ডেলিভারি দেবো সেটা দেখার জন্য ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে হবে। শেষে মজা আছে, অনেক মজা আছে গাইস। হাসতে হাসতে তোমাদের প্যান্ট খুলে যেতে পারে, যেহেতু আমার প্যান্ট খুলছে তোমাদেরটাও খুলবে শিওর। তো আমি এই শোরুম থেকে তোমার বাইকটা নিয়েছি, তোমরা চাইলেও কিন্তু এই শোরুম থেকে নিতে পারো। তো এখন লকডাউন চলতেছে এলাকায়, তো এর জন্য একটু গাড়ি ঘোড়া কম। তো আমি এখন বাইকটা উঠলাম, একটু দেখি কেমন লাগে, একটু চালাই। ডেলিভারি দেওয়ার পরে তো আর চালাইতে পারবো না, তো এখন একটু চালাই রাখি গাইস। বদ বদ শব্দ হয় বুঝছো গাইস। তো আমি এখন এই ট্রাকটা উঠাবো, ট্রাকটা উঠানোর পরে কিন্তু আমি বাইকটা ডেলিভারি দিব। কাজটা পুরোপুরি আমার। তো উঠিয়ে নিলাম আমার সেই কাঙ্ক্ষিত বাইকটা, এখন ডেলিভারি দেওয়ার পালা। তো চলো গাইস উঠা যাক। গাইস আমার বাইকটা বারবার দেখতে ভাল লাগতেছে, অনেক আগের গাড়ি তো। তার থেকেও বড় কথা হচ্ছে আমার কাছে কোনো গাড়ি নাই, এর জন্য ভাল লাগতেছে বেশি। আমি চিন্তা ভাবনা করতেছিলাম মাইরা দিব কিনা, কিন্তু না, যেহেতু আমার খুব ক্লোজ একজন মানুষের বাইক, আমি তাকে গিফট করতে যাইতেছি, তো এটা মারার কোনো প্রশ্ন আসে না। তো চলো আমি লোকেশন দিয়ে দিচ্ছি আমার সেই কাঙ্ক্ষিত ডেলিভারি যেখানে দিব সেইখানে। তো চলো গেলেই বুঝতে পারবা কার বাসায় ডেলিভারি দিতে চাইতেছি। এখন আমি টান দিলাম ট্রাক। গাইস মানে লকডাউন চলতেছে, তাও কিন্তু মোটামুটি ভালোই গাড়ি আছে, জ্যামও লাগে মাঝে মধ্যে।
এই সাইড দাও সবাই, সাইড দাও, বড় ভাই বড় ভাই, রেড সিগন্যাল কেন এখানে? কোনো তোমার ওই যে ই আছে না, পুলিশ যে কাজ করে রাস্তায়, সেরকম কোনো লোকজন নাই। বাট এখানে রেড সিগন্যাল, তারপরে green signal, yellow signal, black signal, pink signal, সব সিগন্যালই এখানে দেয়। তো আমি যাব ব্রিজের নিচ দিয়ে। এই সাইড দাও, ওরে ভাই, এই ভাই রে ভাই, একটুর জন্য তো মাইরা দিছিল। কি একটা অবস্থা দেখছো, গাড়ি ঘোড়া ঠিক মতো চালাইতে পারে না। তো ভাই ওরা মনে করো কি একটা আমার গাড়িতে একটু আগে লাগছিল, ট্রাক তো যাইতো, সাথে আমার একটা ওই যে হুন্ডাও ছিল, হুন্ডাটা তো যাইতো। ভাই দেখছো একটু আগে বাহুবলীটা কেমনে গেল? ওই মানে এমনভাবে বাইক চালাইতেছে মনে হয় সুপার হিরো, মানে উইরা উইরা বাইক চালায়। দেখছো কেমনে ও কি দিয়া বাইক চালায়, মাই গড। ট্রাকের সামনে পড়লে একবারে সোজা উপরে চলে যাইতো। গাইস লকডাউন চলতেছে, তাও মোটামুটি ভালো বাইক, তারপরে তোমার হচ্ছে গাড়ি চলতেছে। লকডাউনের যদি না থাকতো তাহলে কি পরিমাণে গাড়ি থাকতে পারে এই রাস্তায়, তুমি একবার চিন্তা করো। আর গাইস তোমরা কিন্তু আমাকে বলবা যে কোন বিষয়ে ভিডিও লাগবে, কেমন বাইক তোমরা, আমি অনেকেই বলো মাঝে মধ্যে যে তোমার গাড়িটা মডিফাই করো, তারপরে বাইক নাও একটা, বাইকটা মডিফাই করো, এই গাড়িটা নাও, এই গাড়িটা নিয়ে মডিফাই করো। আসলে আমাকে বিস্তারিত ডিটেলসে বলতে হবে গাইস, তোমরা যা বলবা সেটাই আমি ভিডিও আনার ট্রাই করবো, যে তোমরা কোন বাইক চাও, তারপরে বাইকের উপর কোন কালারটা দেখতে চাও, এগুলো আমাকে কমেন্ট করে বলতে হবে। তারপরে কিন্তু আমি তোমাদেরকে ভিডিওটা দিতে পারবো। তো গাইস এগুলো আমাকে কমেন্ট করে জানাবা যে কোন বাইক চাও, কেমন কালার চাও, কেমন মডিফাই দরকার, সব কিছু আমাকে কমেন্ট করে বলবা। তো আমি যাইতেছি ডেলিভারি দিতে, আর বেশিক্ষণ সময় লাগবে না, কাছাকাছি চলে আসছি। আমি একটু দেখতেছি মানে আশেপাশে অনেক বান্দা আছে যারা মনে করো লাগাই দেয়, লাগাই দেওয়ার মতো একটা অবস্থা হয়ে যাচ্ছে। পিছনে কিন্তু একটা মনে করো বিয়ারের একটা ইয়ে আছে তোমার বক্সের মতো, ওইটা মনে হয় বিয়ারের গাড়ি, ওইটা বিয়ার না, বিয়ার আমি অনেকদিন হয়েছে খাই নাই, আজকে খাবো খাবো ভাবছি, বাট এখন তো গাড়ি ডেলিভারি দিতে যাইতেছি, এখন এখন করা যাবে না। ভাই ট্রাকেরও টান আছে, 130 প্লাস টান উঠে গেছে, মোটামুটি ভালোই টান আছে। বটবটিরও মনে হয় এত টান নেই, ট্রাকের যে পরিমাণে টান উঠছে।
গাইস, বটবডিটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। কালো কালারটা কি ঠিক আছে নাকি অন্য কোনো কালার নিলে ভালো হইতো, এটা কিন্তু কমেন্ট করে জানাবা। যদি অন্য কোনো কালার ভালো হইতো তাহলে পরবর্তী ভিডিওতে ওই কালার নিয়ে আসবো, সমস্যা নেই। তো আমি কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছি, আর যেখানে ডেলিভারি দেবো, কার বাসায় ডেলিভারি দিব তা তোমরা সারপ্রাইজ হয়ে যাবা। আমি তোমাদেরকে একটু পরেই বলতেছি, তোমরা দেখবাই, একটু একটু ধৈর্য ধরো গাইস। তোমরা দেখলে খুব ভালো করে চিনবা, সে খুব কুখ্যাত বিখ্যাত, বাকিটা না বলি, আমি তার কাছে যাই তারপরে তোমাদেরকে বলতেছি সে কে। এবং লাস্টে অনেক বেশি মজা হয়েছে, because তার বাসার মধ্যে আমি ঢুকছিলাম, বাসার মধ্যে ঢুকার পর মানে খুব ভালো লাগছে আমার, এত ভিআইপি ভাষা, এত কিছু, অনেক কিছু দেখছি আমি, ঠিক আছে? তোমরাও কিছু কিছু জিনিস দেখতে পারবা যেগুলো দেখে তোমরা মজা পাবা, ঠিক আছে? তো দেখো কি হয়, আমি তো আছি, সমস্যা নাই। দেখো কার বাসায় যাই, সারপ্রাইজ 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 জিনিসগুলো বলতে নাই, এগুলো দেখতে হয়। টানলে কিন্তু তোমরা দেখতে পারবা না, টানলে কিন্তু সে উধাও হয়ে যাবে। সো দেখতে থাকো, মজা আছে। তো প্রায় কাছাকাছি চলে আসছি, আর একটু সময় গাইস, এই যে চলে আসছি, চলে আসছি। এই এলাকায় কিন্তু কোনো মানুষ নেই, মানুষ শূন্য একবারে। এখন মানুষ আছে কিনা আমি শিওর বলতে পারতেছি না, বাট এই যে দেখো আমি যার কাছে আসছি, আর একটু কাছে গেলেই তোমরা দেখতে পাবা সে কে, অ্যাকচুয়ালি সে কে, অ্যাকচুয়ালি সে কে। সে সবার প্রিয়, আমার প্রিয় গাঁজাখোর, গাঁজার লিডার, গাঁজাখোর, গাঁজা খায় দিনে রাইতে সকাল সব সময়, ঠিক আছে? তার নামটা তোমরাই নিজেরাই কমেন্ট করে আমাকে বলে দিও। তাকে আমি খুব ভালো করে চিনি, খুব মানে সে আমার পরিচিত, সে আমার বিগ ফ্যান, আমিও তার বিগ ফ্যান। আমি তাকে টোটালি চিনি গাঁজাখোর হিসেবে, সে গাঁজার সাপ্লাই করে। এই আমার গাড়িটা নিয়ে মাত্র কে গেল? ও না, আমার গাড়ি না, আমি ভয় পেয়ে গেছিলাম। তো দেখো এই যে তোমার গাড়ি, তোমার গাড়িটা কেমন লাগতেছে আমারে কিন্তু পরে টাকা পয়সা কিছু দিও, ঠিক আছে? দেখো চালাই দেখো, সব কিছুই দেখো। গাড়িটা একবারে নতুন, আমি শোরুম থেকে নিয়ে আসছি তোমার জন্য। আর তোমার গা থেকে অনেক গন্ধ আসতেছে, সকালে গোসল করো নাই না হাই হাই গিয়ে হোসো নাই কোনটা? প্রচুর গন্ধ। তোমার রুমের মধ্যে আমি যাই না কোনো সময়, কিসের জন্য জানো? এই যে গায়ের মধ্যে একটা টি শার্ট পর্যন্ত কিনতে পারো না, তোমার হুন্ডা দিয়ে গেছি বাল ফালাইতে। তোমার তো টি শার্ট, জাইঙ্গা, প্যান্ট এগুলো দেওয়া উচিত ছিল, তোমার হুন্ডা দিয়ে আসছি। আর এই একটা মদন দা সানগ্লাস একটা পরে দিনের বেলা চান দেহে। এই কিরে, এই কিরে তুই মারলি কেন?
গাইস, ওরে মারতে যাই আমি মরে গেলাম। দাঁড়া, তুই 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 আমার বন্ধুর গায়ে হাত দিলি কেন? তুই এতবার সাহস, এই এই তুই দিবি আবার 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 গান মারস। তোরে মারতে যাই আমি নিজে পড়েছি। দে এই শালা, তুই আমার বন্ধুর গায়ে হাত দিলি কেন? আজকে তোর একদিন কি আমার 7 দিন? হ্যাঁ, কই কই, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর ভুলবশত ভুল জায়গায় পাও পড়ে গেছে, ওটা শেষে গেছে মনে হয়। আমার জুতার যে মনে কর ওজন, ওজনে শেষ, ওর মনে কর বিসি মিসি শেষ। আমার বন্ধুর গায়ে যে হাত দেবার খবর আছে। এখন আমি কিন্তু আমার বন্ধুর ক্যারেক্টারে ঢুকে পড়ছি। আমার বন্ধুর ক্যারেক্টারে ঢুকছি because কারণ হয়েছে কি, আজকে ওর বাসায় ঢুকবো। আজকে অনেক দিন হয়েছে, ওর বাসাটা আমি জানি খুব ভিআইপি লেভেলের বাসা, ঠিক আছে? আমি আজকে একটু ঢুকবো, ঢুকে দেখবো আসলে ওর বাসার মধ্যে কি কি আছে যে এত মানুষ ভিআইপি কয়। তো সবার প্রথমে আমি যে কাজটা করবো সেটা হইতেছে এই বাইকটা একটু টেস্ট করবো। এই বাইকটা একটু টেস্ট করে দেখবো আসলে বাইকটার ইঞ্জিন মিঞ্জিন, তারপরে হরেন মরেন সব ঠিক আছে কিনা। তো এখন টান দিলাম, টান দিলাম, R15 version 3, version 4, 100-র উপরে, 100তে ওড়ে না। আমার সাথে দেখছো রেস নিচ্ছে, রেস, একটা বিলেই আমার সাথে রেস নিতে আছে, অমায়িক। যাই হোক গাইস, আমি লাস্টে অনেক জিনিস, অসাধারণ একটা জিনিস দেখাবো তোমাদের, সারপ্রাইজ তোমাদের জন্য। একটু দেখো গাইস, একটু ওয়েট করো গাইস, কষ্ট মষ্ট করে ওয়েট করো। এতক্ষণ তোমরা বাথরুম হাগা চাপাই রেখে তোমরা দেখতে পারছো ভিডিওটা, আরেকটু সময় দেখতে পারবে, সমস্যা নেই, কোনো ক্ষতি হবে না। সারপ্রাইজ আছে, সারপ্রাইজ। আমি এই যে মদন দা আমার বন্ধুর, মানে ওর বন্ধুর ক্যারেক্টার আওয়ার পর আমার এমনিতেই কেমন যেন গন্ধ গন্ধ লাগতে আছে, মানে ওর গেঞ্জি দিয়ে কি যেন আসতেছে একটা গন্ধ, আর তোমার ওই যে জাইঙ্গিয়া জাইঙ্গিয়া তো কোনো কথাই নেই, মনে করো সব গুম কি কম, এগুলো বললেও মনে করো আমার কেমন যেন বমি বমি ভাব চলে আসে। তো বাইকটায় মোটামুটি টান 100 ওড়ে না, কুতাই মুতাই 100 ওড়ে, হ্যাঁ কুতাই মুতাই ওরই মনে করো। এই বাইক দিয়ে চুরি মুড়ি করে পলানোর মতো কোনো ব্যবস্থা নাই। এ বাইক দিয়ে পলাইতে গেলে এমনি তুমি গঙ্গায় চলে যাবা। 100 টান, 100 টানে কোনো চুরি মুড়ি করা যাইব? ওরে তো দিছি মূলত চুরি করার লেগে, যে চুরি টুরি করে ভাগার সময়, নয় তো এদি চুরি করে ভাগতে পারবো না, দুঃখ তো হয়ে গেল একটা। যাই হোক, ওরে কিছু বলা যাবে না। এখন ওর ক্যারেক্টারে যেহেতু আছি আমি, এখন এই বাইকটা দিয়ে নিয়ে এখন একটু ওর রুমটা একটু চেক দেবো। রুমের মধ্যে বলে কত কিছু আছে। ও আমার একদিন চাপা মাপা মারছে, বন্ধু আইসা আমার বাসায় এসি আছে, ফ্রিজ আছে, টিভি আছে, এভরিথিং আছে, সব আছে, সব, এমন কিছু বাকি নেই। মানে ওর বাসায় নাকি এমন কিছু আছে যেটা আমার বাসায় নাই। এখন আমি এই জিনিসটা দেখতে যাবো যে আসলে ওর বাসায় এমন কি আছে যেটা আমার বাসায় নাই। তো চলো গাইস, আমিও দেখি, তোমরাও দেখো।
যদিও ওর বিষয়ে আমার অনেকে খারাপ মন্তব্য করে যে ওর বাসা অনেক খারাপ, হ্যাঁ গন্ধ, বাথরুম দিয়ে আসতে শুধু গন্ধ হয়, তারপরও আমি আমার বন্ধুরে বিশ্বাস করি, আমার বন্ধু ঠিক আছে। এইসব অনেক আমি আমার বন্ধুরে ছাড়া আমি কাউকে বিশ্বাস করি না, আমি এইসব বালসাল মানুষের কথা বিশ্বাস করি না। সো আমার বন্ধুর বাসা আমি আজকে চেক করবো, দেখবো আসলে আমার বন্ধুর বাসা আসলে কি কি আছে। তো হয়ে গেছে আমার বাইকটা টেস্ট করা। এখানে একটা প্লেন দেখতে পাইছি, এটা কি আমার বন্ধুর নাকি? বন্ধু তাহলে সত্যি কথা কইছে। ও মা গো, বন্ধুর প্লেনও আছে দেখছো। তাহলে এসি টিভি ওগুলো তো কিছুই না, একটা প্লেন যদি থাকতে পারে একটা মানুষের, এসি টিভি থাকা কোনো বিষয়ই না। কিন্তু ওর বাসায় নাকি এমন জিনিস আছে যেটা আমার বাসায় নাই, সেই জিনিসটা আমার দেখতে হবে যে কি আছে ওর বাসায়। গাইস এবার কিন্তু টান উঠছে হুন্ডায় 130, 130 প্লাস, 132, 133, 130 উঠে, হ্যাঁ 130। তো গাইস মোটামুটি ভালো আছে, যেহেতু নতুন এর জন্য একটু ভালো সার্ভিস দিতেছে, পুরানো হইলে আবার বদ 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 করা শুরু করবে। তো গাইস আমার বন্ধু যেহেতু মনে করো মালখোর, দিনের রাইতে সন্ধ্যায় সবসময় গাঞ্জা খায়, তো ও যদি গাঞ্জা খাই গাড়ি চালায় তাইলে <clears throat> কালকেই শুনবো যে বন্ধু আমার গাড়ি শেষ, কি হইছে, দিছি মারিয়া, এইগুলো শুনতে হবে। যদি মালমাল খাই চালায়, আর যদি সুস্থ মতো চালায় গাড়ি লই না বাইরে তাহলে ঠিক আছে। আর ওই একটা জিনিস কি ওর একটা অভ্যাস বলে নাকি, ওই আমি কখনো দেখি নাই, ও নাকি বিছনায় খায়, বিছনায় হাগে, বিছনায় ঘুমায়, সব বিছনায়। একটা মানুষ এভাবে কেমনে করে? কিন্তু ওর বাসায় নাকি সব আছে। আর এমনও জিনিস আছে যে আমার বাসায় নাই। কি এমন জিনিস বন্ধু? আমি অনেকবার জিজ্ঞেস করছি কি এমন জিনিস বন্ধু আমার একটু বলো, আমি একটু শুনি। কয় না বন্ধু এগুলো বলা যাবে না, বললে সমস্যা, তুমি এসে দেখে যাই। আমি কি ঠিক আছে বন্ধু, আমি এসে দেখে যাবো। তো আমি জোরে টান দিতেছি যাতে তাড়াতাড়ি তার বন্ধুর বাসায় যাইতে পারি। বাইক টেস্ট করা তো অলরেডি কমপ্লিট। তাহলে চালু চালু চালু, মোম হাম্বা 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 চালু হাম্বা। এ যা কি হইছে আবার, কি কাড়াও মারাও খায় আমাদের এলাকায়, এই কাড়াও মারা গাড়ি মারি লাগাই দিলে কিন্তু একদম গাড়ি হুদ্দা তোমার রেখে দেবো গ্যারেজের মধ্যে। গাইস ওর বাসাটা পড়ে গেছে একটু দূরে, বুঝছো, এর লিগে আমি আসতে পারি না। বন্ধু আমার প্রায় সময় বলে আসো রাত্রেবেলা ঘুমাই দুজন একসাথে। আমি কই না বন্ধু, আমার তোমার বাসা অনেক দূরে, আর তোমার বাসা এমন জায়গায় পড়ছে ও জায়গায় রাত্রেবেলা দিনের বেলাও ভয় করে, কোনো মানুষজন নাই কিছু না। ও কাকু, এই মাত্রটা কাকু গেল একদম আমার পাশ দিয়া, লাগলে দুইজন আর ছোঁয়া লাগলে একদম দুইজন উপরে চলে যাইতাম, ভাগ্যিস যাই নাই।
তো গাইজ তোমাদের যেটা বলছিলাম, এখন আমি আমার বন্ধুর বাড়িতে ঢুকবো। নো মিস ভাই, বাইরে দিয়ে কিন্তু অনেকে আছে কি বড় লোক, ঠিক আছে, ওরা মনে করো মানুষের কাছে শো করে না যে আমি বড় লোক। আমার বন্ধু মনে হয় সেই রকম একজন মানুষ। বাইরে থেকে দেখায় যে খুব গরিব, এই বাসার মধ্যে ঢোকা যাবে না, কিন্তু ভিতরে যাইয়ে দেখবা যে সব আছে, এভরিথিং, AC, fridge, TV. তো বাইকটা আমি একটু ভিতরে ঢুকাই রাখি, কারণ এই এলাকার কোনো বিশ্বাস নেই, কোন জায়গায় দিকে না আন্দাই দেয়। তো চলো গাইস একটু ঢোকা যাক, সময় খুবই সীমিত, তাড়াতাড়ি ঢুকিয়ে তাড়াতাড়ি আমার আবার বাসার দিকে যাইতে হবে। সন্ধ্যা হইলে আবার এ জায়গা দিয়ে বাসায় যাইতে সমস্যা হয়ে যাবে। ও মাই গড, ও মাই গড, এগুলো কি? টিভি, ফ্রিজ, এসি কোথায়? ও ওয়াও, হ্যাঁ মাই, এগুলো দেখার জন্য ভাই আমার রিয়েকশন দেওয়ার মতো আর কিছু নাই, ঠিক আছে, আমার বলার কোনো ভাষা নাই ভাই। আমার বাসার থেকে এখনই আমি বেরোই যাবো character No.
Oh my God.
তো গাইস তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, একদমই তো ঘুমাই থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো মজার ভিডিও লইয়া। বাই বাই গাইস, মুড খারাপ কর দিয়া।